একথা জানিতে তুমি ভারত ঈশ্বর সাজাহান কাল স্রোতে ভেসে যায় জীবন শুধু চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাধনা রাজশক্তি বজ্র সুকঠিন সন্ধ্যা রক্ত রাগ তলে হয় হোক লিন কেবল এক অতি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করু কাকাশ এই তব মনে ছিল আস হীরা মুক্ত ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা যায় যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল কালের কপল তলে শুভ্র সমুজ্জল বার বার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময় নাই নাই জীবনের খরস্রোতে ভাসিছে সদাই ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লৌ বোঝা শূন্য করে দাও অন্য হাটে দক্ষিণের মন্ত্রগুঞ্জরনে তব কুঞ্জবনে বসন্তের মাধবী মঞ্জরী যেই ক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল বিদায় গধুলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল সময় যে নাই আবার শিশির তাই নিকুঞ্জে ফুটায় তোল নবকুন্দরাজি সাজি হায় রে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয় নাই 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 যে সময় হে সম্রাট তাই তব সংকিত হৃদয়ে চেয়েছিল করিবারের সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ফুলায় কণ্ঠে তার কিমালা দুলায়ে করিলে বরণ রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে রহে না যে বিলাপের অবকাশ বারো মাস তাই তব শান্ত চির মৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে জোৎসনারাতে নিভৃত মন্দিরে প্রেয়সেরে যে নামে ডাকিতে ধীরে ধীরে সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে প্রেমের করণ কমলতা সৌন্দর্যের পুষ্প কুঞ্জে হে সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক দুঃখের পানে যেথা তব বিরহিনী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে ভাষার অতীত তীরে কাঙ্গাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি ভুলি প্রহর ভুলি নাই প্রিয়া চলে গেছ তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে তব সৈন্যদল যাদের চরণ ভরে পৃথিবী করিত টলমল তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় পথের ধুলি পরে বন্দিরা গাহে না গান যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান তব পুরো সুন্দরের নিক কন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লি শোনে কাদায় নিশার গগন তবুও তোমার দূত অমলিন শ্রান্তি ক্লান্তিহীন তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া তুচ্ছ করি জীবন মৃত্যুর ওঠা পড়া যুগে যুগান্তরে কহিতেছে এক সরে চিরবিরহি রে বানি নিয়া ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া মিথ্যা কথা কে বলে যে ভুল নাই কে বলে রে খুল নাই স্মৃতির পিঞ্জরদার অতীতেরই চির অস্ত অন্ধকার আজিও হৃদয়ে তব রেখেছ বাঁধিয়া বিস্মৃতির মুখ তিপথ দিয়া আজিও সে হয়নি বাকি সমাধি মন্দির এক ঠাঁই রহে চিরস্থির ধরার ধুলায় থাকি স্বর্ণের আবরণে মরণের রে যত্নে রাখে ঢাকি জীবনের কে রাখিতে পারে আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে তার নিমন্ত্রণ লোকে লোকে নব নবপুত্ চলে আলোকে আলোকে গ্রন্থি টুটে সে যে যায় ছুটে বিশ্বপথে কোনো মহারাজ কোনো দিন পারে নাই তোমারে ধরিতে স্তনিত পৃথি হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মতো যাও তোমার মৃত যে মহৎ তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কীর্তিরে তোমার বারম্বার তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেথা নাই যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায়ে ধরেছে তব পায়ে দিয়েছ তা ধুলির ফিরায়ে সেই তব পশ্চাতের পদ ধুলি পরে তব চিত তো হতে বায়ু ভরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা তুমি চলে গেছো দূরে সেই বীজ অঙ্কুরে উঠেছে অম্বর পানে কহিছে গম্ভীর গানে যত দূর চাই নাই নাই সে পথিক নাই ক্রিয়া তারে রাখিল না রাজ্য তারে ছেড়ে দিল পথ রুধিল না চলিয়াছে সমুদ্রের নক্ষত্রের গানে প্রভাতের সিংহদার পানে তাই প্রীতি ভারে আমি পড়ে আছি ভার মুক্ত সেখানে নাই